এগুলা মাছ কেমন হয়েছে খালা?
ভালো।
ভালো আছে না?
খুব ভালো।
ওই যে ওগুলো বরেলি নদীর, ওগুলো নষ্ট হয়ে গেছে নাকি গো?
না, ভালো না।
হ্যাঁ, নষ্ট নাই?
জ্বালা কষি একদম চাল কুমড়া, এটা কয় চাল কুমড়া, পানি কুমড়াও কয়, চাল কুমড়াও কয়। এ দেখেন কত সুন্দর একদম জ্বালা। আমাদের বাড়ি আত্ম আছে মেলাগুলো, মানে ইষ্টি ইষ্টি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। রাত থেকেই আকাশে গুড়ি গুড়ি ডাক, বিদ্যুৎ চমকানো, পাশাপাশি টিপ টিপ বৃষ্টি অব্যাহত আছে। আর হলো এই যে বাতাস, শিরশির করে ঠান্ডা বাতাস বইতেছে। কিছুক্ষণের মধ্যে মনে হয় বৃষ্টি নামবে, এই অবস্থাতে ওয়েদার। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে একটু আমাদের সোনাবাবুর সাথে, মানে আমার ছেলের সাথে একটু গল্প টল্প করলাম। গল্প টল্প করে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। অবশ্য আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা, আকাশে কিন্তু প্রচুর মেঘ। ক্যামেরাতে হচ্ছে কম দেখা যাইতেছে, বাস্তবে প্রচুর মেঘ। ক্যামেরাতে একটু পরিষ্কার দেখা যায় আর কি। এখন যাব হলো নদীর ধারে মাছ কেনার জন্য। গতকালকে বলে রাখছিলাম মাছের কথা, এখন যাই দেখি মাছ কি অবস্থা। একদিনের বৃষ্টিতে ডুবু ডুবু পানি, আজকে যদি এরকম বৃষ্টি হয় একদম প্লাবিত হয়ে যাবে। হিউজ পরিমাণ বৃষ্টি হয়েছিল পহেলা বৈশাখের আগের দিন মনে হয়। নদীর ধারে আসলাম মাছ কেনার জন্যে, কিন্তু মাছওয়ালাকে আমি খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেল। কালকে বলে রাখছিলাম অবশ্য, না আমি এদিক দিয়ে আসলাম, মাছওয়ালা আবার ওই দিক দিয়ে বাড়িতে চলে গেল, সে তো আল্লাহ মাবুদই জানে। মাছওয়ালা আবার বাড়িতে মাছ দিয়ে আসে। হিউজ পরিমাণে মেঘ, বৃষ্টি নামবে। বৃষ্টি মনে হয় ওই দিক নামছে, মনে হয় ওই যে ওই দিক মনে হয় শুরু হয়ে গেছে বৃষ্টি। বেশিক্ষণ লেট করা যাবে না নদীর ধারে। হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছে।
মাছওয়ালা মানে মাছ উঠাইছে, উঠায় মানে বাড়িতে দিয়ে আসছে ওই দিক দিয়ে, আমি তো এদিক দিয়ে চলে আসছি। আমাদের এদিক মাছ পাওয়া যায় অবশ্য, আছে আরও মাছ ছিল, আমি ওগুলো নিলাম না, ওগুলো ছোট ছোট পুঁটি মাছ ছিল তো, আর আমি সব মিশালে চাইছিলাম, মানে সাত মিশালি মাছটা যেটা। দেখি বাড়িতে যাই, বাড়িতে গেলে হয়তো বা পাবো। শিং মাছ
খারাপ একটা মরা আছে তুলে
মরা আছে, মরাগুলো বের করেন, দে হাতে আবার ইয়ে দিব, দেখেন পানি দেন আগে, পানি দিলে, হ্যাঁ
না, পানি না,
পানি দিলে এমনি ভেসে উঠবো, তখন তুললেন নি। শিং মাছের দাম কম গো, পানি পানি দেন।
পানি দিলে ছোট্ট।
হ্যাঁ 400 না 300 টাকা করে, 300 টাকা কেজি। এগুলো মাছ কেমন হয়েছে খেলা, ভালো আছে না?
ভালো, খুব ভালো।
ওই যে ওগুলো বরেলি নদীর, ওগুলো নষ্ট হয়ে গেছে নাকি গো?
না, ভালো না, না ভালো আছে।
হ্যাঁ নষ্ট নাই,
সবে মাছ আনলো যে ভালো।
আমরা কালে এক কোন আনছি 400 টাকা।
সুন্দর আছে না মাছগুলা?
যে সুন্দর মাছ, গতা মাছ,
হ্যাঁ
গতা মাছ
এবার খুবই নাই কম দে।
হ্যাঁ, কম দে। আর সবুজ চুরো বাড়াইছে।
ভালো আছে।
এক কাজ করবেন, এই মাছগুলো আছে না, এগুলা আলাদা রান্না করবেন, আর এগুলা বরেলিগুলো আলাদা করবেন, কারণ বরেলি নাজমিন খাইতে পারবো, আপনার বউ খাইতে পারবো না।
হ্যাঁ আলগা, হ্যাঁ হ্যাঁ, এইটি খাইতে পারবো বউ।
এগুলা আব্বা হ্যাঁ যে আব্বা আসছে, আব্বা এগুলো পছন্দ করে, হ্যাঁ ওগুলা খাইবো, এগুলা আলাদা করে রান্না করলে।
হ্যাঁ এটাও খাইতে পারবো, এটা বউ বাইলে মাছ খাইতে পারবো, এটা খাইতে পারবো, এটাও খাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ওটি,
ওই জন্য বউ পাঠাই দিছে, সেটা করি করি আপনি
এইটি বউ আজ খেতে আছে, বউ খালা খাইতে মনে করে না আর গোস্ত।
করি না করি না কল তাবে কাটা।
হ্যাঁ ওই জন্য তো মাছ নিয়ে আসলাম, এগুলোই রান্না করেন নাকি?
গরুর গোস্ত ঠুমে আইলে
কি করো তুমি ওটা? কি আলুর চপ?
আলু চপ
সকাল সকাল আলুর চপ তুলে দিছ,
আজকে লেখা অনেক, আজকে ভাত নাই তো।
ভাত নাই?
না
রেডি খাওয়াইবো তোর মা বুদ্ধি আছে, ভাত বাঁচাইবো তোর মা।
ভাত বাঁচাইব না?
হ্যাঁ এই যে
খাইয়ে যাবো তাতে দেশে যাই করবি বলে আমরা দেশে আলু চপ খেয়েছি খাইনি নাকি
আলু চপ মজা লাগে তো, ঠান্ডা ভালো লাগে।
আমরা তো দেশে তো।
মোবাইল চার্জ দেবো? আচ্ছা মোবাইল চার্জ দিই, সমস্যা নেই। এই যে আমার আর এক খালা আসছে, মেহমান আসছে বাড়িতে, খাগড়াছড়ি খালা। আর একজন আসছে, আমি দেখাবো নি, আমার আব্বা আসছে। তাহলে মাছগুলো কেটে নেন না, মাছগুলো একটু নাস্তা করছেন আপনি?
এটা দিয়ে তো মেলা কথা গো।
হ্যাঁ
ইয়া।
গরু গোস্ত ঠুমে
না, এই আলু সেদ্ধ ভালোই লাগে।
সেই মজা আছে, সেই মজা।
হুম,
জ্বালা কষি একদম চাল কুমড়া, এটা কয় চাল কুমড়া, পানি কুমড়াও কয়, চাল কুমড়াও কয়। এ দেখেন কত সুন্দর একদম জ্বালা। আমাদের বাড়ি আত্ম আছে মেলাগুলো, মানে ইষ্টি ইষ্টি, মানে আমার পোলার বাপ আছে, হ্যাঁ ছোট খালা আছে, মানে এখন খালি মেহমান মেহমান, ডেলি দিন মেহমান চলছে।
দেখ আব্বা আসছে, ভালো হয়েছে না?
এটা এখন কাটে নেই।
কাটো। হ্যাঁ, আব্বা আইছে, খালা আইছে না খাগড়াছড়ির থেকে, এটা খুশির খবর না?
হ্যাঁ আমার খুশি না, আমি কথা কমু না, ভাতও দেব না তোমার বাপে।
না দমে আমি আছি। কাটো। হেলে জালি কুমড়ে দিয়ে
জালি কুমড়ে দেহ একদম জালি।
এর দিয়ে মাছ দিয়ে রান্না করবে না?
হ্যাঁ
কাটো।
আমার তোলার উদ্দেশ্য আছে কি রে, ইহেরে সম্পদের মালিক তারা, আমি এক কথাই কইছি তারা তিন বোন, আর একটা তার বোন, বোনের যা আমরা খুশি করে হেরা বিয়ে।
রান্না চড়ে দেই এখন। মাছগুলো ভালো করে কুটে ধুয়ে নেওয়া আছে, এটাকে কষান করে নামে থুই, নামে থুয়ে তারপরে কুমড়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে দিয়ে দিলাম।
নদীর মাছ তো মজা মজা হবো না?
হ্যাঁ সর্ষের তেল দিয়ে দিই,
আমি তো খাইতে গেছি।
মাছগুলো তো সেই সুন্দর দেখা যায়।
হ্যাঁ, আমি তো খাইতে গেছি, তুমি খাইও না নাই রে। হ্যাঁ।
ঢাকনা দিয়ে ঢেকে দিই।
ছেলেটা সকালে নদীর বাতায় গেছে মাছের জন্য, মাছ পায় নাই, ছোট মাছ পাইছে, আনে নাই। তারপরে ফের মোগলাট বাজারে গেছে, মোগলাট বাজারে যাই নদীর মাছই পাইছে, বালিয়া, বাং মাছ, বালু চাটা, তারপরে পুঁটি, বরেলি, গোতা সব মিশেল।
ধরে হতো তাহলে আমি তখন না
মাছ কষানো হয়ে গেছে, নেমে নিলাম। এখানে কি ভাত খাইতেছে? কুচি দিয়ে দিলাম। এখন পানি কুমড়াটা দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো।
মানে আগে কষায় নিলে না, এর আগে একবারে দিবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুন দিয়ে দিই।
এটা আবার অন্যরকম রান্না।
হ্যাঁ, এই মজা, এই তরকারিটার মজা বেশি হয়।
হ্যাঁ।
গেছে, জলের পানি দিয়ে দিই।
কি হয়েছে? হ্যাঁ রে বড় তবে বড় হোক, তবে বড় হোক, তাড়াতাড়ি বড় হোক।
তরকারি বলক উঠে গেছে, মাছটা দিয়ে দিই।
বাংলা বলে দেখান। হ্যাঁ
ধনিয়া পাতা দিয়ে দিই।
হ্যাঁ
এটা
না, আমি দেখলাম ওই বাথরুমটা স্কুল থেকে আসিয়ে বাইক থেকে আসিয়ে দেখি ওয়ার্ড হওয়ার মধ্যে দু একটা করে ওই যে হলুদ যুগের নাম পোকাগুলো আছে না, ওইগুলো দেখা যায়।
তরকারি হয়ে গেছে, নেমে নি।
হলো জাপ পোকা একটা আছে, যেমন সিমের পাতে জাপ পোকা সৃষ্টি করে,
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই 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 জাতের পোকাটা, জাতের পোকাটা হলো হলুদ, একবারে অবিকল দুগার মতো।
পোকাটা হলো ওই জাত, ওই জাপ পোকা। হ্যাঁ হ্যাঁ বুঝছি। আর ওই যে জাপ পোকা আর ওরা কিন্তু একই সিস্টেম।
হুম,
ওই জাপ পোকার যে কীটনাশক দেওয়া হয় প্যাকেটে,
এগুলো বড়ালি মাছ আছে, এগুলো ভুনে করে নেই। বড়ালি আছে, তারপরে ফের ইয়ে আছে যে পুঁটি আছে, দুই একটা বাটা আছে।
যেটা সমস্যা, ওই সমস্যা যদি ডাক্তারি দেখা লাগে তবে ডাক্তারি দেখা। ব্লাড কাঁচা ব্লাড আগে পড়তো নাক দিয়ে,
কাঁচা মরিচটি দিয়ে দিলাম, সবটি মরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া,
নিচের মধ্যে নিচে আলট্রাসাউন্ড হয়।
রসুন বাটা,
অনেক মহিলারা এরকম
পেঁয়াজ বাটা,
কারো কারো আবার ওটা কি টিউমার, টিউমারের কারণে ব্ল্যাক।
নুন দিয়ে দিলাম,
আলট্রাসাউন্ড করে দেখলে ওই চিজটা আমার বাড়িতে
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
এখন তো কোনো ব্যথা ট্যাথা নাই,
না ব্যথা না, নিয়ম মাসিকের মতো।
ধনিয়া পাতা,
পায়খানা রাস্তা দিয়ে বুঝছেন।
সর্ষের তেল দিয়ে দিই।
এই জায়গাটা আমার মনে হয় যে আলট্রাসাউন্ড করে দিলে ডাক্তার অথচ ডাক্তার দেখা।
আল্ট্রাসোনো করলে ঠিক যাবে।
ডাক্তার পরামর্শ দেয় আলো।
ওটা তো অবশ্যই আল্ট্রাসোনো করা দরকার। তো ঠিক আছে।
আর দেরি করেন,
না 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 না, আমি।
মাছের তরকারিটা হয়ে গেছে, নামে নেই। এটা বেশিগুলো পেঁয়াজ কেটে দিছি, কাঁচামরিচ দিছি, ধনিয়া পাতা দিছি, সব কিছু দিয়ে মাখে সেকে মাছটা খালি ভুনা করে নিলাম। নদীর মাছ ভুনা করলে খুবই মজা লাগে।
এটা বরেলি রে না?
বরেলি মাছ
দুপুর হয়ে গেছে, খাইতে বসি। কি কি এখানে? ও শশা কাটছেন, ভালো হয়েছে। শশা, মূলা, মূলা কেমনে খাবো?
মূলা।
খায় হজম শক্তি হবে।
এমনি খাবি।
এটা শাক।
এগুলো একটু খা।
এ শাক এত মজা এলো, তৃতীয় লাগে না।
না, তোমরা শাক তো মজা হইতো না, তোমরা তো তিতা করি এলো, বেশি ক্যাতক্যাতা করো এই কথা।
শাকটা তো ভালো আছে।
তার মতো না হবে দমদমা।
খালা বইছেন?
হুম
আব্বা খাবো না?
হুম হুম। আর পরে খাইব। তোরা গাড়ি গাড়ি জার্নি করে আইসে না।
ও ঘুমাইছে। ও তো মা গোসল করা হইলে খাইতে দেন। মা তুমি খাবা না?
দেরি আছে, বিকেলে খামু গোসল করে।
বিকেলে খায়, দুপুরে ভাত বিকেলে খাইলে ওষুধ খাবো। হন।
ওষুধ খাইতে সকালে খাইলাম না, দুই বেলা না।
ও লবণ কম মনে হয়।
লবণের ডিব্বা কিতা করছে? ডিব্বা কো?
হ্যাঁ রে নবনা চড়া খালি মুখে খাইয়া দেখছেন।
হ্যাঁ ঠিকই আছে।
লবণ কয় ডিব্বা কিচ্ছে?
এর এনে ডিব্বেটা দেখলাম
এটা কি লবণ আছে নি?
না তুমি খাইছো?
খুব নবন চড়া কম।
না ঠিক আছে।
এটা দাও, এটা।
কে রে সোনাক ভাত দিলাম, ও খাইলো না কে?
ওখানে মাছ দিয়ে দিছিলাম দাও।
হয়েছে, আর দিয়ে না, এমনি জল দেন, এমনি জল দিলে হবো।
তরকারি দাও, তরকারি দাও, তরকারিটা মজা হয়েছে এটা।
এটা যে কুমড়া দিয়ে, জ্বালা কুমড়া দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ,
খালে থাক, আর দিয়ে না, আপনি নেন। ওই ঠিক আছে,
বেশি ওকে ওকে দিয়ে তেল বেশি বেশি না
এটা লবণ ঠিক আছে।
আর সকালবেলায় এক চোখ তেল মাথা চান্দি কয় হাজার মাস।
মা আসেন ভাত খান, হেরা বলে ঘুমাইছে, পরে খাইব।
আগে ভাত খাইতে।
ঠিক আছে না?
এটা ঠিক আছে।
কুমড়েরও স্বাদ হচ্ছে খুব।